আজকে তিনটি স্টাডি মেথড নিয়ে কথা বলবো, যে তিনটি স্টাডি মেথড আসলে তোমার পড়াশোনাটাকে অন্য একটা লেভেলে নিয়ে যেতে পারে। এবং সত্যি কথা বলতে অনেকখানি পড়া তোমার আসলে এডমিশনের সময় একসাথে কভার করতে হয়। সো তোমার আসলে এখানে স্মার্ট থাকতে হবে। যারা একটু স্মার্ট স্টাডি করবে তারাই আসলে এগিয়ে থাকবে। সো প্রথম যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পার্কিনসন্স ল। এই পার্কিনসন্স ল বলতে আমি কি বুঝি, সহজ কথা একটা উদাহরণ দিয়ে বুঝাই। ধরো তুমি একটা চ্যাপ্টার হাতে নিলা, যেটা হচ্ছে কোষ এবং এর গঠন। তো বিশাল একটা চ্যাপ্টার। এই বিশাল একটা চ্যাপ্টার পড়ার শুরুতে তুমি আসলে নিজেকে কোনো টাইম বেঁধে দাও নাই। তুমি বলছো যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি পড়া শুরু করছো, যখন গিয়ে শেষ হয়। তো দেখবা বেশিরভাগ ক্ষেত্রে এই কোষ এবং এর গঠন এই চ্যাপ্টারটা তোমার পরবর্তী ডেইলি এক্সামের আগে তুমি পড়ে শেষ করতে পারো না। কারণ কি? কারণ তুমি এটার জন্য আসলে কোনো টাইম ফিক্স করে নাও নাই। সো বুদ্ধি কি? পার্কিনসন্স ল আমাকে বলে যখন তুমি একটা ফিক্সড টাইম নিজেকে দাও, ওই ফিক্সড টাইমের মধ্যে তোমার কোনো একটা কাজ শেষ না হলেও তার চেয়ে অল্প কিছু বেশি সময়ের মধ্যে তোমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কারণ এখানে একটা ব্যাপার বলে কি, যখন তুমি নিজেকে কম সময় দিবা তখন তোমার ব্রেইন আসলে অনেক বেশি ইফোর্ট দেয় এবং এই অনেক বেশি ইফোর্টের জন্য তোমার পড়াটাও আসলে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বাট তুমি যখন একটা কাজের জন্য নিজেকে অনেক বেশি সময় দাও তাহলে তুমি দেখা যাবে যে দিন শেষে ফ্যাটিগ হয়ে যাবা, অর্থাৎ দিন শেষে তোমার কাজের কাজ কিচ্ছু হবে না, ওদিকে সময় তোমার নষ্ট হয়ে যাচ্ছে। সো কোষ এবং এর গঠন এই চ্যাপ্টারটা থেকে শুরু করে আজকে থেকে তুমি যেই চ্যাপ্টারই পড়ো, যেই টপিকই পড়ো না কেন, নিজেকে অবশ্যই একটা সময় বেঁধে দিবা। ধরো কোষ এবং এর গঠন এই চ্যাপ্টারটা নিজে সেলফ স্টাডি করার জন্য তুমি 4 থেকে 4.5 ঘন্টা বেঁধে দিতে পারো। তাহলে দেখবা যে এই চ্যাপ্টারটা অনেক বড় একটা চ্যাপ্টার, সো 4 ঘন্টায় শেষ করতে না পারলেও পার্কিনসন্স ল অনুযায়ী তুমি যেহেতু নিজেকে একটা ফিক্সড সময় বেঁধে দিয়েছো, 6 ঘন্টার মধ্যে, 5.5 থেকে 6 ঘন্টার মধ্যে দেখবে এই চ্যাপ্টারটা শেষ হয়ে গেছে। ঠিক আছে? তো এটা একটা ম্যাজিক্যাল পরিবর্তন আসলে আসলে আসে আমাদের স্টাডি মেথডে। কারণ তুমি আজকে থেকেই এই ব্যাপারটা ফলো করার চেষ্টা করো। নেক্সট যেই সাবজেক্টটা পড়ো, নেক্সট যেই চ্যাপ্টারটা পড়ো, সেটার ক্ষেত্রে পার্কিনসন্স লটা তুমি খাটাই দেখো। তারপর তুমি এখানে এসে একটা কমেন্ট করে যাও তোমার ইমপ্রুভমেন্টটা কীরকম। সেকেন্ড যে মেথড নিয়ে আমি কথা বলবো সেটা আসলে হচ্ছে পমোডোরো টেকনিক। সো পমোডোরো টেকনিকটা আমাদের কেন জরুরি? তোমরা অনেকে বলো যে ভাইয়া আমরা একটানা আসলে পড়তে পারি না। এই একটানা পড়তে না পারার জন্য আমি দিনের পড়াটা দিনে শেষ করতে পারছি না, এডমিশনে আমি অনেকখানি পিছিয়ে যাচ্ছি, আমি আশানুরূপ মার্কস পাচ্ছি না ভাইয়া। তো এটার একটা সমাধান হচ্ছে এই পমোডোরো টেকনিক। এই পমোডোরো টেকনিকটা তুমি যদি ব্যবহার করো তাহলে দেখা যাবে তুমি দিনের অনেকখানি সময় তোমার ডেইলি টাস্কটা ফিল আপ করার জন্য যতখানি সময় তোমার পড়া দরকার তুমি ইফোর্টলেসলি তুমি পড়তে পারবা মনোযোগের সঙ্গে, এবং সেই স্টাডি সেশনগুলো অনেক বেশি প্রোডাক্টিভ হবে।
ব্যাপারটা কি? ব্যাপারটা কিচ্ছু না, এখানে দেখতেছো তিনটা টমেটো, এই তিনটা টমেটোর গায়ে লেখা হচ্ছে 25, তার মানে তুমি একটানা 25 মিনিট পড়বা। এই 25 মিনিট পড়ার পরে তুমি 5 মিনিটের একটা ছোট ব্রেক নিবা। এই যে ছোট ব্রেক নিলা, এই ছোট ব্রেকটা কি করলো, তুমি আগের যে 25 মিনিট পড়লা এই পড়াটাকে ক্যাপচার করার জন্য ব্রেইনটাকে একটু সময় দিলা এবং তোমার ব্রেইনটা এখন নতুন ইনফরমেশন গ্যাদার করার জন্য হচ্ছে রেডি। সো এই 5 মিনিটের ব্রেকে এখন তুমি কি করতে পারো? অনেকে মোবাইল স্ক্রলিং করে, ফেসবুকে ঢুকে যায়, ইউটিউবে ঢুকে যায়, যে ব্যাপারটা কখনোই আসলে করা উচিত না। কারণ তুমি যখন এই ফেসবুক ইউটিউবের লুপে যখন ঢুকে যাবা, এই 5 মিনিটের মধ্যে তুমি দেখবা 5 মিনিটের ব্রেকের জায়গায় তুমি আরো 25 মিনিট ব্রেক হচ্ছে কাটাই ফেলছো। সো এই সময়টার মধ্যে তোমার ব্রেইনটাকে ঠান্ডা করার জন্য তোমার বডিটাকে এখন হাইড্রেটেড করতে হবে। তুমি একটু পানি খাও, তুমি একটু হাঁটাহাঁটি করো, একটু চোখ বন্ধ করে বসে থাকো, ঘুমানোর দরকার নাই, তুমি চোখ বন্ধ করে জাস্ট বসে থাকো। তাহলে 5 মিনিট তোমার ব্রেইনটা একদম ফুললি রিচার্জ হয়ে গেল। তুমি আবার 25 মিনিট পড়াশোনা করলা, তারপরে আবার 5 মিনিটের ব্রেক নিলা। এভাবে তুমি 2 ঘন্টায় তুমি মোটামুটি আমরা কয় মিনিট পড়লাম, 2 ঘন্টা মানে 120 মিনিট। 120 মিনিটে আমরা 100 মিনিট পড়াশোনা করলাম, 20 মিনিট হচ্ছে আমরা টোটাল রেস্ট নিলাম। এই 2 ঘন্টা পড়ার পরে তুমি একটা লং ব্রেক দাও নিজেকে, 10 থেকে 15 মিনিট একটা ব্রেক নিলা। এই ব্রেকের সময় তুমি বাসার মানুষের সাথে একটু কথাবার্তা বললা, একটু হাঁটাচলা করে আসলা, আবার হচ্ছে এসে পড়তে বসলা। তাহলে এভাবে তুমি যখন পড়বা এই পমোডোরো টেকনিক ব্যবহার করে, তাহলে তুমি দেখবা যে খুব সহজে তুমি অনেকক্ষণ ধরে পড়াশোনা করতে পারতেছো, তোমার ডেইলি টাস্কটা তুমি ডেইলি কমপ্লিট করতে পারতেছো। বুঝতে পারছো? সো তুমি যখন এই পমোডোরো টেকনিক এবং পার্কিনসন্স ল এই পাশাপাশি রেখে যখন তুমি তোমার স্টাডি সেশনটা, স্টাডি মেথডটা তুমি সাজাবা, তুমি দেখবা তোমার পড়ার লেভেলটা আসলে অন্য লেভেলে চলে গেছে এবং খুব সহজে তুমি অন্যান্য অ্যাডমিশন ক্যান্ডিডেটদের চাইতে, তোমার সহপাঠীদের চাইতে অনেকখানি এগিয়ে থাকবা, কারণ তুমি তখন স্মার্ট স্টাডিতে পড়াশোনা করতেছো। থার্ড যেই ব্যাপারটা আছে, এই ব্যাপারটাকে আমরা বলে থাকি 80-20 রুল অথবা 20-80 রুলও বলা হয়ে থাকে। এটার মানে কি, আমরা আমাদের যেই সহজ ভাষায় পরীক্ষার ব্যাপারে যদি আমি বলতে চাই, আমাদের 80% নাম্বার নির্ভর করে আসলে 20% টপিকের উপরে। এটা আসলে কি বললেন ভাইয়া? এজন্য আমরা যখন ক্লাস নেই অথবা আমরা যখন হচ্ছে তোমাদের কোনো একটা গাইডলাইন দিই, তখন বারবার তোমাদের একটা কথাই বলি যে বিগত বছরের প্রশ্নগুলা ভালো করে অ্যানালাইসিস করো। তোমার কোচিংয়ে যেই প্রশ্নে এক্সাম হচ্ছে সেই প্রশ্নগুলা ভালো মতো দেখো, সেই প্রশ্নগুলায় তুমি যে ভুলগুলা করলা, যে টপিক থেকে ভুলগুলা করলা, সেই টপিকগুলো ভালো মতো দেখো। তাহলেই কিন্তু, কারণ কি, কারণ এক্সামে আসলে কোন প্রশ্নগুলো আসে, তুমি বিগত বছরের প্রশ্ন দেখলা, তুমি অনুশীলনী প্রশ্ন সলভ করলা, তুমি আরটিডিএস এর প্রশ্নগুলা সলভ করলা, আরটিডিএস এর প্র্যাকটিস বই থেকে প্রশ্নগুলা দেখলা।
এই প্রশ্নগুলো দেখবা, এই প্রশ্নগুলো তুমি যখন সলভ করবা তখন তুমি দেখবা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক থেকেই বেশিরভাগ সময় কিন্তু প্রশ্নটা এসে থাকে। এবং মোস্ট ইম্পর্টেন্ট টপিক থেকে তুমি যখন কমন জিনিসগুলো ভুল করবা না, তখন তুমি দেখবা তোমার চান্স পাওয়ার রেটটা অনেকখানি বেড়ে যাবে। সো 20% জিনিসের উপর গুরুত্ব দিতে হবে যাতে 80% তুমি রেজাল্ট পাও। এই 20% জিনিসটা আমরা কিভাবে বুঝবো? বিগত বছরের প্রশ্ন দেখে বুঝবো, আমরা কোচিংয়ের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বুঝবো, ক্লাসগুলো ভাইয়াদের যখন ক্লাসগুলো করবা তখন ভাইয়ারা বলে দিবে যে এই টপিকগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, এই টপিকগুলো থেকেই বারবার প্রশ্ন আসে, এই ইনফোটা বেশি গুরুত্বপূর্ণ, এই ইনফো থেকেই বারবার প্রশ্ন আসে। তখন তুমি দেখবা যে তোমার যখন উইকনেসগুলো তুমি যখন ধরতে শিখবা, এই উইকনেসগুলোর উপর তুমি যখন টাইম বেশি দিবা, তখন দেখবা এই উইকনেসগুলো আস্তে আস্তে স্ট্রেংথ হয়ে গেছে, তোমার মেডিকেল এডমিশনে চান্স পাওয়ার রেটটা অনেকখানি বেড়ে যাবে। সো তিনটা টেকনিকের কথা বললাম। পার্কিনসন্স ল একটু সামারি করি। পার্কিনসন্স ল হচ্ছে যে কোনো একটা চ্যাপ্টার শুরুর আগে অথবা যে কোনো একটা টাস্ক শুরুর আগে নিজেকে একটা সময় বেঁধে দাও, তাহলে কি হবে, সেই সময় শেষ করতে না পারলেও আর অল্প কিছু সময় অ্যাড করলেই তুমি এই চ্যাপ্টারটা শেষ করতে পারবা, টাস্কটা কমপ্লিট করতে পারবা। এই টাস্কটা কমপ্লিট করার জন্য তোমার 6 থেকে 7 ঘন্টা পড়তে হবে। তুমি চলে যাও হচ্ছে পমোডোরো মেথডে, সেখানে 25 মিনিট পড়ার পরে 5 মিনিট 5 মিনিট করে ছোট ছোট ব্রেক নিয়ে তুমি অনেকখানি সময় অনেকক্ষণ ধরে একটা স্টাডি মানে প্রোডাক্টিভ স্টাডি সেশনের মধ্য দিয়ে যেতে পারবা, যাতে তোমার স্টাডি সেশনটা খুব ভালো হয় এবং তোমার জিনিসগুলো খুব ভালো মতো ব্রেনের মধ্যে ঢোকে। আসলে থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে কি আমাদের 80-20 প্রিন্সিপাল, যেখানে আমি বলছি যে যে কোনো একটা চ্যাপ্টার পড়া শুরুতে বিগত বছরের প্রশ্নগুলো দেখো, ক্লাসটা করো ঠিক মতো, তাহলে বুঝবা যে কোন টপিকগুলো আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ, কোন ইনফোগুলো আমার অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় একটা ফুল কনসেপ্ট পড়লে অনেকগুলো কনসেপ্টকে কিন্তু আমরা একসাথে মনে রাখতে পারি। সো ওই ফুল কনসেপ্টটা আসলে 20% টপিকের মধ্যে, তুমি যদি ওই কনসেপ্টটা মাথার মধ্যে রাখতে পারো তাহলে অন্যান্য কনসেপ্টগুলো, অন্যান্য ইনফোগুলো মাথার মধ্যে ধরে রাখা সম্ভব। সো এই ব্যাপারটাও 80-20 প্রিন্সিপালের মধ্যে ঢুকে যায়। যে কোনো একটা চ্যাপ্টার শুরুর আগে প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, ক্লাসগুলো দেখো, কোচিংয়ে যখন পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, যেগুলো পারছো না সেগুলো আইডেন্টিফাই করো, ওগুলো বারবার রিভিশন দাও। ওকে, সো এই তিনটা মেথড অবশ্যই অবশ্যই তোমার স্টাডি সেশনের মধ্যে নিয়ে আসো। দেখবা হচ্ছে একটা স্মার্ট স্টাডির মধ্যে দিয়ে তুমি যাবা এবং তোমার মেডিকেল এডমিশন জার্নি থেকে শুরু করে যাই হোক একাডেমিক থেকে এডমিশন সবই খুব সুন্দর মতো কাভার করতে পারবা তুমি ইনশাল্লাহ। ওকে, তাহলে কমেন্ট সেকশনে জানাও আর কোন টপিকের উপর তোমরা ভিডিও চাও সেই টপিকের উপর আমরা ভিডিও বানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।